এই চক্রব্যূহ তৈরি করেছেন রাজনৈতিক নেতারা। সেখান থেকে কেটে বেরোতে সাধারণ মানুষ পারবেন কি? আমার মনে হচ্ছে সাধারণ মানুষকেই চক্রব্যূহে বন্দী করার তোড়জোড় চলছে। সাধারণ মানুষ বলতে আরো নির্দিষ্ট করি দেশের প্রকৃত নাগরিকদের। ব্যাপারটা কি? ব্যাপারটা ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ। খুব ভালো প্রস্তাব। তার কারণটা কি? কারণটা নাকি লক্ষ লক্ষ ভুয়ো ভোটার আছে, ভুয়ো ভোটার ঢুকে গেছে আমাদের দেশের এই ভোটিং সিস্টেম। শুধু আমাদের রাজ্য নয়, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, মহারাষ্ট্র, কোথায় নেই, পশ্চিমবঙ্গে তো আছেই। পশ্চিমবঙ্গে যে ভুয়ো ভোটার আছে, এই একটা বিষয় অন্তত শাসক আর বিরোধী খুব অদ্ভুতভাবে, খুব ব্যতিক্রমী ভাবে একমত। শুধু ভুয়ো ভোটারের অবস্থান আর তার উৎপত্তি স্থল নিয়ে তফাৎ, আর কোনো মতভেদ নেই। তৃণমূল যেমন মনে করে পশ্চিমবঙ্গের যাবতীয় ভুয়ো ভোটার উত্তর ভারত বা পশ্চিম ভারত থেকে আমদানি করা, আর bjp মনে করে পশ্চিমবঙ্গের যাবতীয় ভুয়ো ভোটার বিদেশ থেকে, বাংলাদেশ থেকে আমদানি করা। তারা বাংলাদেশি হতে পারে, এমনকি মায়ানমারের রোহিঙ্গাও হতে পারে। শুধু একটা বিষয়ে একমত যে ভুয়ো ভোটার আছেই। তো সেই ভুয়ো ভোটার ঢকার ধরবার জন্য উপায়টা কি? উপায় একটাই, ভোটার আর আধার সংযুক্তিকরণ করে দিন। সত্যি তাই, এত সহজ। এই একটা কাজের জন্য, এই একটা কাজ না হওয়ার জন্য একটা রাজ্য কি চৌত্রিশ বছরের বাম জমানায়, কি গত চোদ্দ বছরের মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় এতদিন ধরে এত বদনাম কুড়িয়ে বেড়াচ্ছে। বাঙালি হিসেবে আমার তো ভীষণ ভীষণ রকম আহ কৌতূহল হচ্ছে যে এত সহজ একটা সলিউশন, নিতান্তই কলম্বাসের ডিম ভাঙার মতো ব্যাপারটা ছিল কি? কোনো কলম্বাস ছিলেন না বলে আমরা দেখতে পাইনি। আজকের প্রশ্ন, ওঝা কমিশন, অস্ত্র আধার, লিঙ্ক করে দিলেই হবে। এবার পালাবে ভুতুরে ভোটার। বোঝার চেষ্টা করি, যাদের সঙ্গে তর্ক করে বোঝার চেষ্টা করবো। আমার ডান দিক থেকে shatarup ghosh রয়েছেন, cpim নেতা। আমার সঙ্গে রয়েছেন সৌরভপ্রিয় দত্ত, রাজনৈতিক কর্মী এবং সৌরভপ্রিয় বাবু তৃণমূল congress কে সমর্থন করেন। অশোক ভট্টাচার্য, congress মুখপাত্র। আমার সঙ্গে নাগরিক সমাজের পক্ষ থেকে নাগরিক হিসেবে রয়েছেন অরিত্র দত্ত বণিক, অভিনেতা, এবং কেয়া ঘোষ, bjp মুখপাত্র। শুরু করবো সৌরভপ্রিয় বাবু আপনাদের কাছ থেকে। আপনাকে ঠিক করুন, এই আধার ভোটার লিঙ্কের দায় নেবেন না দায়িত্ব নেবেন? এটাকে ভালো বলবেন না খারাপ বলবেন? সাগরিকা ঘোষ তো বলেছিলেন আপনারা নাকি চাপ টাপ দিয়ে করিয়ে নিচ্ছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন এতে কিছুই হবে না, উল্টো ফল হবে। কোনটা?
দেখুন, দিনে দিনে টেকনোলজি উন্নয়নের দিকে যাচ্ছে, টেকনোলজি বাড়ছে।
হ্যাঁ,
যেটা করলে সমস্যার সমাধান হবে সেটা অবশ্যই যারা এই বিষয়ে পারদর্শী তাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করার দরকার।
হুম হুম
একটা সময় ছিল উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন no identity card no vote.
হুম
আগে হতো যে আইডেন্টিটি কার্ড ছাড়াই ভোট দেওয়া যেত।
ঠিক,
সেই সময়ের যে ডাক ছিল মানুষের যে না একটা অন্তত আইডেন্টিটি কার্ড দরকার, তখন আমাদের প্রায় অনেক কর্মী আমাদের নিহত হয়েছে সেই লড়াই করতে গিয়ে বামফ্রন্ট সরকারের আমলে, সেটা আমরা জানি।
হ্যাঁ, হুম
তখনও মমতা বন্দ্যোপাধ্যায় আওয়াজ দিয়েছিলেন।
বুঝলাম।
আজ সময়ের দাবি মেনে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে যখন সারা ভারতবর্ষ জুড়ে ভুতুড়ে ভোটার, যেভাবে দিল্লিতে নির্বাচন হয়েছে এবং যেভাবে অন্যান্য জায়গাতেও সারা ভারতবর্ষ জুড়ে ভুতুড়ে ভোটার ঢোকানোর একটা পরিকল্পনা bjp সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে চলছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা প্রমাণ দিয়ে তিনি নির্বাচন কমিশনকে বলেছেন।
হুম হুম
নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি মেনে তারা একটা টেকনোলজি তারা আবিষ্কার করছে। এই টেকনোলজিটাই ফাইনাল টেকনোলজি, এটাই সব সমস্যার সমাধান হবে নাকি, এইটা বলতে পারবে যারা বিশেষজ্ঞ তারা।
হুম
কিন্তু আমরা এটাই বলতে চাই না, আমরা এটা বলতে চাই না, আমি বলছি
তৃণমূল বলতে পারবে না? না, তৃণমূলকে একরকম বলতে পারবে এটা নিয়ে? মানে একটা কথা বলতে পারবে, একটাই তো দল, তাই জিজ্ঞেস করছি, পারবে
না না অবশ্যই না না এখানে বিভিন্ন, আমি বলছি বিভিন্ন দলের মতামত এখানে দেখা হবে।
না? তৃণমূলের কি বিভিন্ন গোষ্ঠীর মতামত আছে?
না না, তৃণমূলের বিভিন্ন গোষ্ঠী না, বিভিন্ন দলের মতামতটাও নেওয়া দরকার যে আজকে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিচ্ছে।
ধরুন দিল্লি তৃণমূল, ধরুন দিল্লি, না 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 কেন বলছি, ধরুন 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 নব্য দিল্লি তৃণমূল আর আদি শ্রীরামপুর তৃণমূলের কি তফাৎ তফাৎ আছে এখানে?
হুম হুম না, এরকম কোনো বিষয় আমি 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে পারি।
নেই। আচ্ছা দাঁড়ান, সৌরভপ্রিয় মানছেন না, সৌরভপ্রিয় বাবু বলছেন নেই।
সুরাহা হবে না। তো একই নামের সাথে তিনটে চারটে আধার কার্ড হয়ে যাবে, তা কি হবে? আসল সমস্যার তো সমাধান হবে না। আইনগত একটা চিন্তা ভাবনা আছে যে ইলেকশন কমিশন করতে পারে কিনা।
এটা আমাদের চাপেই হয়েছে, আমরা প্রচার চালিয়েছি, সব বিরোধী দল এই প্রচারটা চালিয়েছে। এই ইস্যুটা আমরা ছাড়বো না। ডুপ্লিকেট এপিক কার্ড ভোটার তালিকায় কি করে ঢুকলো এটা আমরা সব সময় জিজ্ঞেস করব।
একজন বলছেন আমাদের প্রচারের ফল, কৃতিত্ব নিচ্ছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন কিছুই হবে না। তৃণমূল কি বলছে?
অনির্বাণ, আমি তুমি এই কথাটা বুঝতে পারোনি মনে হয়, তুমি বিষয়টা আলাদা করে দেখাচ্ছ।
হুম, সত্যি বুঝতে পারছি।
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এবারে প্রথম এইটা নিয়ে আওয়াজ তুলেছেন যে যেভাবেই হোক নানা মত আসতে পারে, নানা দিক আসতে পারে, ভুতুড়ে ভোটার সরাতে হবে, তার জন্য যা যা করতে হয় তাই করতে হবে।
আচ্ছা আচ্ছা, নেতা বা নেত্রী কি আলাদা? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতা বা নেত্রী, বলছি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতা বা নেত্রী আর সাগরিকা ঘোষের নেতা বা নেত্রী কি আলাদা?
দেখুন, আমি সেটা বলছি না, কল্যাণ কল্যাণ হয়তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই বিষয় নিয়ে কোনো তার একটা মত থাকতে পারে, থাকতেই পারে, সেটা মত দিতেই পারে।
দুজনের নামই তো মমতা বন্দ্যোপাধ্যায়। আমি shatarup ghosh আপনার কাছে আসবো। আপনারা মানুষের দাবি দাওয়া নিয়ে সব থেকে বেশি আন্দোলনে নামেন। এখানে তিরানব্বই সালের কথা এসছে, একুশে জুলাইয়ের কথা এসছে, ঠিক, কিন্তু আমার প্রশ্ন শতরূপ, সত্যিই কি এই সংযুক্তিকরণে যে কথাটা অরিত্রের মতো মানুষ বলছেন, তাপস মন্ডলের মতো মানুষরা ভুগছেন, কারো কোনো লাভ হবে নাকি প্রকৃত নাগরিকের ভোগান্তি বাড়বে?
দেখুন, আমি জাস্ট উত্তরে আসার আগে যেহেতু তিরানব্বই কথাটা এসছে, আমি ওই জন্য বলছি যে আমার কোনো সন্দেহ নেই, আপনি যতই ব্যঙ্গ করুন না কেন, আপনি হিংসা করেন, আপনার মনে হিংসা আছে বলে সাগরিকা ঘোষকে নিয়ে উল্টোপাল্টা কথা বললেন, কিন্তু আমি কনভিন্স যে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক মানে যোগ্য নেত্রী। তার কারণটা হচ্ছে, দেখুন, no I card no vote, কেমন এই নিয়মটা করবে কি ইলেকশন কমিশন?
হুম হুম
কিন্তু সেটার দাবিতে মিছিল নিয়ে mamata banerjee ইলেকশন কমিশনের অফিসে না গিয়ে ভুল করে রাইটার্স বিল্ডিং এ চলে গেছিলেন। সেই দিক থেকে দেখতে গেলে সাগরিকা ঘোষ কিন্তু ইলেকশন ইলেকটোরাল রিফর্ম সংক্রান্ত কোনো দাবি নিয়ে না রাইটার্স বিল্ডিং এ, না আলিমুদ্দিন স্ট্রিটে, না পাড়া শনি মন্দির কোথাও যাননি। উনি কিন্তু গেছিলেন ইলেকশন কমিশনে, তৃণমূলের পক্ষ থেকে গেছিলেন। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে কিন্তু ওনার ম্যাচুরিটি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি। এবার আজকের যে আলোচনাটাই হচ্ছে, দেখুন এইটা ঘটনা যে আমাদের এটা ইলেকশন কমিশন তাহলে মেনে নিল, যেটা আপনি সঠিকভাবে শুরুর সময় বললেন যে মোটামুটি সমস্ত রাজনৈতিক দল এই একটা পয়েন্টে পশ্চিমবাংলা অন্ততপক্ষে একমত যে আমাদের মানে।
ভোটার আছে।
লিস্টে ইলেকট্রাল রোলে প্রচুর জল আছে, এইবার জাল ভোটার রয়েছে, সেখানে ইলেকশন কমিশন একটা সিদ্ধান্ত নেওয়ার দিকে এগোবে বলে তারা ঘোষণা করেছেন। মুড়ি মুড়কির মতো জাল আধার কার্ড ধরা পড়ছে, কখনো টেররিস্টদের কাছ থেকে, কখনো বিভিন্ন এইসব করতে গিয়ে এখান থেকে ধরা পড়ছে, কখনো তৃণমূলের কোনো পঞ্চায়েত মেম্বার মাইকে ঘোষণা করছে কে কে বাংলাদেশ থেকে এসেছেন আমাদের পার্টি অফিসে যোগাযোগ করুন, আধার কার্ড করে দেবো, হ্যাঁ ইয়ের সাথে যোগাযোগ করুন।
জাকিরদার সঙ্গে যোগাযোগ
সুতরাং মুড়ি মুড়কির মতো জাল হচ্ছে। অতএব আজকে আপনি এবার এখন ওরা পরে আবার বললো সব জাল হয়ে যাচ্ছে, যখন আর সিএ করি তারপর এনআরসি কাগজ দিয়ে দেবো, তখন দেখবে আর কেউ জাল হবে না। আমি বলছি দশ বারো বছর আমি যখন জন্মেছিলাম, আমি তো এক হাতে আধার, এক হাতে প্যান কার্ড, এক হাতে ভোটার কার্ড নিয়ে জন্মাইনি, আমাকে তো ভারত রাষ্ট্রই এগুলো দিয়েছিল। এবার দশ বছর অন্তর অন্তর নতুন করে একটা কার্ড আনবেন, এনে বলবেন আগেরগুলো সব আবগুলিস ছিল, এইবারেরটা খুব ভালো। এই করলে কতদিন ধরে এরকম ফুলের কলের পেছনে ছুটে যাবো। এবার আমার শেষ কথা হচ্ছে এইখানে, যেটা দেখুন, আমি একটা কথা এখানে বলছি, আমি কিন্তু বা আমার পার্টি কিন্তু এটাকে আউটরাইটলি অপোজ করছে না, কারণ আমি বললাম যে সাফল্যের প্রেসিডেন্সও আছে। আবার আপনি যে ঘটনাটা দেখালেন, একজন মানুষের ঘটনা দেখালেন, এরকম অসংখ্য ঘটনা রয়েছে। আধারের সঙ্গে লিঙ্ক করার কাজটা কারা করবে? কোনো মঙ্গল গ্রহ থেকে এলিয়ান এসে তো করবে না, আমাদের দেশের বা রাজ্যের মন্ত্রী পরিচালিত সরকারি অফিসাররাই করবেন।
ঠিক,
অতএব আমার যদি উদ্দেশ্যটা আমার অসৎ হয়, আমার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আছে তাদের মধ্যে একটা অংশ, আমি সবাই বলবো না, কিন্তু একটা অংশ যদি অসৎ হন বা তাদেরকে যদি কিনে নেওয়া যায়, প্রভাবিত করা যায়, তাহলে আপনি যে সিস্টেমই আনুন না কেন, যে ব্যবস্থাই আনুন না কেন, সেই ব্যবস্থাটাও করাপ্টেড।
হুম হুম এটা এটার উত্তর নেই।
মৃত ভোটারদের মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য আগে আমরা পলিটিক্যাল পার্টিগুলো যখন ভোটার লিস্টের কাজ করতাম আমরা অবজেকশন দিতাম,
একটু বলতে
হুম
তারপরে তাদের বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করা হতো, সে পদ্ধতি তুলে দেওয়া হয়েছে।
ঠিক,
এখন আপনি অবজেকশন দিলে মৃত ভোটারের নাম বাদ যায় না।
বেশ,
যদি আমার বাড়িতে কেউ মারা যায়, আমার দায়বদ্ধতা, আমার একটা বলতে দিই, আমার দায়বদ্ধতা যে সেখানে গিয়ে আমাকে ওই ডেথ সার্টিফিকেট দিতে হবে,
হ্যাঁ নামটা বাদ দেওয়া হতে হবে, দিয়ে নামটা বাদ যাবে।
এখানে আমি একটা সেন্টেন্স বলবো,
বাদ যাবে, তার আগে বাদ যাবে না।
এই ডেথ সার্টিফিকেটের কথা বলেন, এক মিনিট
আমরা বারংবার করে বলছি।
একটা সেন্টেন্স বলবো,
এক মিনিট, ডেথ সার্টিফিকেটের কথা বলেন, একটা জাস্ট একটা কথা, জাস্ট জাস্ট ছুঁয়ে দিই, জাস্ট ছুঁয়ে দিই।
আর একটা কথা, আর একটা কথা অনির্বাণ, এই যে ডেটা ডেটা যেটা বিক্রি হচ্ছে, ডেটা, এই ডেটা বিক্রি হচ্ছে রাষ্ট্রের ঘর থেকে।
ডেথ সার্টিফিকেটের কথা বলেন তো, ডেথ সার্টিফিকেটের কথা বলেন, ডেথ সার্টিফিকেটটাও আজকাল ভুয়ো কিনতে পাওয়া যায় রাজ্যে। আর অরিজিনাল নাগরিকের ডেথ সার্টিফিকেট, তিলোত্তমার ডেথ সার্টিফিকেট, ঠিক শুনছেন, তিলোত্তমা, আরজি করে তিলোত্তমা, তার ডেথ সার্টিফিকেটটা আজকে এই কিছুক্ষণ আগে রাজ্যের সচিব নারায়ণ স্বরূপ নিগমের মাধ্যমে তার পরিবার হাতে পেলেন, যেটার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে তিলোত্তমার মা বাবাকে অ্যাপিল করে আসতে হয়েছে। সাড়ে পাঁচ মাস কেটে গিয়েছে অরিজিনাল নাগরিক মেয়ের মৃত্যুর পর, হত্যার পর, এই সাড়ে পাঁচ মাস পর একটা অরিজিনাল নাগরিক পরিবার তাদের অরিজিনাল ডেথ সার্টিফিকেটটা হাতে পেলেন, যেটা এ রাজ্যে ফেলো করি মেখতালের মতো যে
আমি একটা সেন্টেন্স
আমি
কোনো সময় হাতে
বলবো।
একটা কথা
পাওয়া যায়।
ডেথ সার্টিফিকেট নিয়ে একটা, যেহেতু ডেথ সার্টিফিকেট ফান্ডে এসেছিল, ডেথ
বলে শেষ করবো, একটা কথা বলে শেষ করবো। এই যে ডেটা,
মানে এটা তো হবে, তা না হলে তো বলা যায় না।
সার্টিফিকেট তুমি বললে বললে আমি জাস্ট বলিনি এই পয়েন্টে, তারপর দাদাকে বলতে দিও।
ছাব্বিশের ভোটে তিলোত্তমার নামও থাকতে পারতো, তিলোত্তমার নামও থাকতে পারতো।
ঠিক আছে, দেখো তোমার তোমার মনে আপত্তি হবে না। আমি একটা কথা বলছি, আমি এটাও খালি আমাদের দলের জায়গা থেকে বলছি না। দেখুন, একজন মানুষ যখন মারা যান তার ডেথ সার্টিফিকেটটা কে ইস্যু করে? তিনি যদি শহরাঞ্চলের মানুষ হন মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, গ্রামাঞ্চলের মানুষ হলে পঞ্চায়েত, এগুলো সমস্ত সরকারি দপ্তর। আজকের দিনে পুরোটা ডিজিটাইজড। আপনি আমায় বলুন অনির্বাণ, যে কথাটা রাজাদা বললো হান্ড্রেড পার্সেন্ট ঠিক, একজন মানুষ যখন মারা যাচ্ছেন তার death certificate corporation of municipality হোক কি পঞ্চায়েত যখন ইস্যু করছে, তারাই কেন সংশ্লিষ্ট ইলেকশন অফিসে পাঠিয়ে দেবে না, যাতে তার নামটা ইলেকট্রাল রোল থেকে ডিলিটেড হয়ে যায়?
হুম ঠিক, এটার জন্য এত,
আমি বলছি এই এইগুলো না, আমি খালি cpim এর জায়গা থেকে বলছি না, এইগুলো কিন্তু আমার মনে হয় এগুলো সবাই মিলে ভেবে দেখার দরকার রয়েছে।
আমিও cpim এর জায়গা থেকে বলছি।
এইটাই।